হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তোমরা দেখে তো বুঝতেই পারছো আজকে আমাদের কি হতে চলেছে। হ্যাঁ, তবুও আমি কিন্তু বলেই দিই, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, একটা খুবই শুভ দিন, সবাই এই দিনটাকে মানে। তো আমরাও জানো তো আগে এই পয়লা বৈশাখের দিনে খাতা পুজো এসব করতাম। যেদিন থেকে জানলাম যে এই দিনের বিশেষত্বটা, তো সেদিন থেকেই আমাদের খাতা পুজো ব্যবসার আর কি, সেসব সব এই দিনেই করা হয়। আর ভেবেছিলাম অনেক দিন আগের থেকেই যে এই অক্ষয় তৃতীয়ার দিনকেই বাড়ির ছাদটা ঢালাই দেওয়া হবে। হ্যাঁ, তোমাদেরকে আগে জানাইনি, তার একটাই কারণ, তোমাদেরকে অনেক ভিডিওতে তো আমি বলেছি, আর হ্যাঁ দেখাতে পারিনি, বলেছি যে আমাদের বাড়িটা হওয়ার নিয়ে অনেকে অনেকভাবে সমস্যা ক্রিয়েট করতে চেয়েছিল, সেই সব কারণেই আগের থেকে কিছু জানাইনি। আস্তে আস্তে ধীরে ধীরে টুকটুক করে যেটুকুনি যা কাজ হয়েছে, হ্যাঁ তোমাদের এর আগের ভিডিওগুলো আমি অনেক কিছু শেয়ার করিনি, যেগুলো শুধুমাত্র তুলেই রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এইবারে আস্তে আস্তে তোমাদের সঙ্গে সেই সব জিনিসগুলো আমি শেয়ার করব। আর এখন দেখতেই পেলে কটা বাজে, 6টা 12। সারা রাত কালকে আমরা ঘুমোইনি, শুধুমাত্র একটাই টেনশন যে আগামীকাল কাজটা কিভাবে হবে। কারণ তোমরা আগের দিনকে ব্লগ তো আমি সেইভাবে দিইনি, কিন্তু সবাই জানো অক্ষয় তৃতীয়ার আগের দিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আজকের দিনটা একটা বিশেষ দিন আমাদের জীবনে, তাই না বলো? তাই ভাবলাম পুজোটা শাড়ি পরেই দিই। আর ভোর 4টের সময় আজকে ঘুম ভেঙেছে। আসলে ঘুমোতে পারিনি, ঘুমিয়েছি ভুল কথা, রাত্রে তো একদমই ঘুম হয়নি, নানান চিন্তা ভাবনা নিয়েছিলাম আমরা, তোমাদের দাদাভাইও ঘুমোতে পারেনি, সবাই আমরা অনেক সকালে উঠে গেছি। সকালবেলা উঠে স্নান সেরে পুজো করে নিয়েছি। আর এখন কিন্তু এসেছি যেখানে ঢালাই হবে আর কি, ছাদে। ছাদে তো রড বাঁধা হয়েছে, সেগুলো না শুধু ক্লিপিং নিয়ে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি বললামই তো। যাই হোক, আবার আস্তে আস্তে শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো কেমনভাবে কি হয়েছিল। তো এই দেখো, এখানে তোমাদের দাদাভাই এখন যে ঘরটা পাতা হবে সেই ঘরটা পুজো করব, ঘটে পুজো দেবো, সেই আয়োজনটা করছে। ছোট্ট একটা ঘট নিয়ে এসেছিলাম, তামার ঘট। আমার ননদ বলেছিল যে একটা তামার ঘট নিয়ে আসবি, এনে ঠাকুরের নাম নিয়ে ঘরটা ওপরে পেতে দিবি, যেইভাবে ভিত পুজোর সময় হয়েছিল। ভিত পুজোর সময় অবশ্য ব্রাহ্মণ ডাকা হয়েছিল, আর এই সময় ব্রাহ্মণ লাগে না, তো তোরা নিজেরাই করে নিবি।
যেহেতু ঘরটা আমি পাচ্ছিলাম তো, আর মানে এই ঠাকুরের সামনে যে ভোগটা এটাও আমি দিচ্ছিলাম, এই জন্য আখিকে দিয়ে জানো তো ভিডিওটা করিয়েছি। ও খুব একটা ভালো করে করতে পারেনি, কারণ কি বলতো দাঁড়াতে পারছিল না, পায়ে খুব লাগছিল তো ছোটো, তাই জন্য যেরকমভাবে তুলে দিয়েছে এইটুখানি আর কি করা যাবে। যাই হোক, আমরা এখানে একটু ধূপ দেখিয়ে নিলাম। প্রদীপ সে বা মোমবাতি সেরকমভাবে কিছু জ্বালায়নি, কারণ কিনা কোথায় দেওয়া হবে। ধূপকাঠিটা সাইডে দিয়ে দিয়েছিল। আর ঘট ভর্তি করে জলও দিইনি, অল্প দিয়েছি। ধান সব ওই ঘটের মধ্যেই দিয়েছি, যাতে ওর ভেতরেই থাকে, সাইডে থাকলে যদি পড়ে যায় বা কোনো সমস্যা হয় ওই জন্য। আমাদেরকে সুপুরিটা দিতে বারণ করেছিল দাদারা, যে সুপুরি দিও না, বাই এনি চান্স যদি কোনোভাবে গাছ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ছাদটা ফাটিয়ে দিতে পারে, মানে নষ্ট ফেটে বেরোতে পারে। তো এই আর কি, এই জন্য দেওয়া হয়নি। চলো যেটুকুনি আঁকি তুলে দিয়েছে এটুকুনি অনেক। আমি বলছি বাবু তুলতে পারছিস তো, এইটাই আর কি। ঢালাইয়ের জন্য যে পুজোটা সেটা তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন দাদারা সব এই যে মশলা মাখিয়ে নিয়ে চলে এসেছে, আর এই যে শুরু হয়ে গেল আমাদের বাড়ির ছাদ ঢালাইয়ের কাজকর্ম। তোমাদের কেমন লাগছে এই ভিডিওগুলো দেখতে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। হ্যাঁ জানি অনেকটাই ইরেগুলারভাবে আমি ভিডিও দিচ্ছি, সেটা তো একটা বিশাল ব্যাপার। আর তোমরা প্লিজ একটু সাথে থেকো এইটুখানি। আর এই আর কি, চলো। আর আজকে খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি, তোমাদের দাদাভাই এই দাদাদের এখানে ছিল, সেই ভিডিওগুলোই বেশি বেশি করে তোলা হয়েছে। আলাদাভাবে যে আমি কিছু কথা বলবো সেটা আর বলতে পারিনি, কারণ কি না এই আজকের দিনে তোমাদের দাদাভাইয়ের কাছে ফোনটা থাকাটা জরুরি ছিল সেই হিসাবে। আর আমি যখন ফোনটা পেয়েছি আমিও তখন এই ভিডিওগুলোই করছিলাম। তো যাই হোক, যেটুকুনি যা ভিডিও শেয়ার করতে পেরেছি তোমরা দেখো, আর কেমন লাগলো সেটা কিন্তু বলো। আর একটাই রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু প্লিজ প্লিজ আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো তো এই কাজগুলো হতে থাকুক, এই কাজগুলো তোমাদেরকে কি দেখাবো, এখন আমি নিচে যাই।
অনেকক্ষণ ধরে কিন্তু তোমরা ঢালাইয়ের কাজ দেখলে। এইবারে আজকের দিনে আমরা একটু ছোট্ট আয়োজন করেছিলাম সবার জন্য, মানে মিস্ত্রি দাদাদের জন্য। আর আমাদের ঘরে তো সেরকম কেউই ছিল না, কিন্তু পরে এসেছিলো আমার এক মামাতো দেওর, সেটা তো আর দেখানো হয়নি। তোমাদের দাদাভাইকে কেবল খেতে দিলাম, বাজে এখন 12টা, 12টার সময় টিফিন করতে এসেছে। আজকে কিচ্ছু রান্নাবান্না করিনি। তোমাদের দাদাভাই বললো তোমাদের কিছু করতে হবে না, আমি বরং খাবারটা কিনে নিয়ে আসি, মিটে যাবে। কারণ আমরা ভেবেছিলাম অন্য আরও অনেক কিছু করার, যেটা করতে পারিনি সেটা বলে আর লাভ নেই। কারণ কিনা দেখো কোথায় বসে আমি ওনাদেরকে খাবার দেবো, কী করব। যাই হোক, এবারে বলি যে এখানে এনেছিলাম দেখতেই পেলে কচুরি আর তরকারি, আর একটা করে মিষ্টি আনা হয়েছিল, সেটা না সবার প্যাকেটে প্যাকেটে করে আমি দিয়ে দিয়েছি, প্যাকেটে দেওয়া হয়ে গেছে। আর এই ব্যাগ ভর্তি করে রাখা হয়েছে। ওনারা যখন বলবেন যে আমাদেরকে এখন টিফিনটা দিন, তখন আমরা দেবো। এই দেখো, এই বাজারের ব্যাগে করেই একদম প্যাকিং করে রেখে দেওয়া হয়েছে। সবাইকে হাতে হাতে দিয়ে দেবো, ওনারাও একটু বসে খেয়ে নেবে। এই আর কি, এইটুখানি আয়োজন আমরা করেছিলাম। যাই হোক, আবারও চলে আসলাম বাইরে। তোমাদের দাদাভাইকে বললাম যে একটু বাইরে নিচ থেকে তো এখন দেখাও যে কেমন দেখতে লাগছে। তো এই যে এরকম আপাতত দেখতে লাগছে। তোমরা আশীর্বাদ করো, তোমরা প্রে করো যেন খুব শিগগিরই আমাদের বাড়িটা কমপ্লিট করে আমরা যেন বাড়িতে চলে আসতে পারি, এই আর কি। আচ্ছা, আমাদের না ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি শাড়িটা ছেড়ে নিলাম, নিয়ে কাজে লেগে পড়েছি। এখন এতক্ষণ আমার কোনো কাজ ছিল না, জানো তো, কাজ ছিল না বলাটাও ভুল, একটু কাজ ছিল হচ্ছে একটু জল দেওয়া ওই মিস্ত্রি দাদাদের, তারপরে একটু চা করে দেওয়া, এইটাই করেছি। তারপরে এর মধ্যে তো হয়েও গেল। এখন বাজে হচ্ছে 2টো। তো দুটোর মধ্যে কাজ পুরো কমপ্লিট হয়ে এখন পুরো বাড়ি ফাঁকা। আর এখন এই যে বারবার যে বাইরে গেছি, এসে এসে তো বিছানায় বসেছি, তোমাদের দাদাভাই এসছে, ঘাম একটু বসেছে, ঘাম মানে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে গেছে। এই চাদরটাতে আর রাত্রিবেলায় কারণ আর এক সেকেন্ডের জন্য চাদরটা নেওয়া যাচ্ছে না, তাই জন্য এখন আমি বিছানা চাদরটা পাল্টে নিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই বারান্দাটা পরিষ্কার করে দিচ্ছে, কারণ বারবার ওঠানামা করেছি, কাদা ভরে গেছে। যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছিল, তারপরে আজকে একটু জল ঢালা হয়েছে, এইসব সব কিছু মিলিয়ে মিশিয়ে নোংরা হয়েছে, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে শুধু এতক্ষণ তো বাইরে দাঁড়িয়ে শুধু আনন্দ পাচ্ছিলাম আর মানে প্রে করছিলাম যেন আজকে বৃষ্টিটা না হয়। তো ঠাকুর ঠাকুর করে আজকের দিনে, মানে অক্ষয় তৃতীয়ার দিনের কথা বলছি, একদমই কিন্তু বৃষ্টি হয়নি, খুব ভালোভাবে দিনটা গেছে। এখন এই যে বিছানাপত্র গুছিয়ে গাছিয়ে নেব। গতকাল থেকে তো এই টেনশনটাই ছিল যে যদি বৃষ্টি হয় কি হবে, কারণ আগের দিনকে যেহেতু বৃষ্টি হয়ে গেছে, এইসব চিন্তাভাবনা করেই তো সারাটা দিন গেছে না। তো এখন ওই যখন স্নান টান করে উঠে আধা ঘন্টা পর একটু যখন বেরিয়েছিলাম, তখন সবাই দেখে বলছে দেখ তোদের আর কোনো চিন্তা নেই, এখন যদি বৃষ্টিও হয় তাহলে কিন্তু তোদের কোনো সমস্যা হবে না, বরং ভালো হবে। তো এই আর কি, শুনেও ভালো লাগলো যে ঠিক আছে, এখন যখন এতক্ষণ পেরিয়ে গেছে এই আর কি। বিছানাটা দেখো বেশ ভালো লাগছে, এরকম টিপটপ বিছানা কিন্তু খুব ভালো লাগে সবসময় বলো। এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই তো বললামই বাইরেটা ঝাড় দিয়ে দিয়েছে, আমি আরেকবারও ঝাড় দিয়ে দেবো যাতে কিনা একদম বালি কিচকিচ না করে, বালি পায়ের তলায় পড়লে একদম আর ভালো লাগছে না। আগে এই কথাগুলো যেন তো মাকে বলতে শুনলাম, ইস পায়ের তলায় তোদের কি বালি পড়ে না, ঘরটা একটু ঝাড় দিতে পারছিস না। তো সেটা বিয়ের আগের কথা, তো তখন আর দিতাম না, পাত্তাও দিতাম না, কারণ পায়েই লাগতো না। কিন্তু এখন দেখি খুব বালি লাগে পায়ে, একটুখানি ধুলোবালি থাকলেই। তো যাই হোক সেটাই আর কি, এটা আমার কথা না, যখনই যখনই সেই মায়ের লেভেলটাতে চলে যায় না, তখনই গিয়ে এই সব কথাগুলো তাদের মুখ থেকে বেরোয়, এই আর কি। তো চলো এখন আমি কাজ বাজগুলো সেরে নিই। মিস্ত্রিগুলো যে কাজ করছে না, সব বালি রাস্তায়, দেখছো কত বালি ওপরে। ঝেঁটা দিয়ে নামায় দিয়ে আসবো?
পারবা?
হ্যাঁ পারবো, পারবো না শোনো আমি চলে যাই, নামায় দিয়ে আসি না।
লাগবে না, লাগবে না, ওরা কালকেই আসবে, কালকেই আসবে, আবার কালকেই করবে, কালকেই আসবে, ওরা কালকেই কাজ করবে। সরো,
হ্যাঁ বুঝতে পারি না তো, জিনিসটা তো তোমার, ওদের তো তোমার দায়িত্ব নাই কোনো।
ওই রাস্তায় তো ইটের উপরে পড়ে রয়েছে তো।
হ্যাঁ ইটের উপর পড়ে নেই, রাস্তার মধ্যে পড়ে আছে। গতকালকে ওইটুখানি ভিডিও করেছি, লাস্টে তো দেখতেই পারলে বরের সঙ্গে একটুখানি ঝগড়াটাও সেরে নিয়েছি আনন্দের মাঝখানে। আর আমাদের দেখো ছাদ কিন্তু পুরোপুরি রেডি, আমরা সকালবেলা উঠে সবাই মিলে ছাদে ঠাদে উঠে ঘুরে নিয়েছি। আর গতকাল রাত্রে মানে অক্ষয় তৃতীয়ার দিন রাত্রিবেলায় কিন্তু ঘুমটা দুর্দান্ত হয়েছে, শান্তির ঘুম যেটাকে বলে। আর আজকে আমাদের এই যে সাইডে একটা করে ইট গাড়ছে, আর এই আজকে যে কাজটা হচ্ছে না, ওটা আমার বর বলবে, কি বলে ওটাকে?
ওটা হচ্ছে উষো পাটা,
আচ্ছা এটা উষোপাটা, উচ্চারণটা আমার ঠিক একটা হচ্ছিল না বলে ওকে দিয়ে বলালাম। আর এই যে এই আজকে এই কাজটাই হবে, বেশ আনন্দ হচ্ছে, বেশ মজা হচ্ছে। তোমাদের কেমন লাগছে একটু বলো
খুব ভালো।
বাবু, তুমি একটু বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, একদম চুমু লাগছে।
ভাবলাম ভিডিও করে নাই শোনাতে পারি, কিন্তু তোমাদের ভয়েস ওভারটা তো দেওয়াই যায়, দুজনেই পাশে ছিল, তাই জন্য তোমাদেরকে একটু ভয়েস ওভারের মাধ্যমে ওদের কীরকম লাগছে সেটাও শুনিয়ে দিলাম। তো যাই হোক আজকে এই ছিল হচ্ছে কাজ। দেখো কিভাবে কি কাজ করছে তোমাদের দাদাভাই। এইটুখানি এই আজকে যে যতটা ভিডিও দেখলে সবটা তোমাদের দাদাভাই তুলে দিয়েছে, কারণ আমার তো ফোন একদম বিগড়ে বসে আছে, কি আর করি। তো যাই হোক আজকে ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে অন্য একদিন, কবে বলতে পারছি না। আর তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর অবশ্যই কিন্তু নিজে ভালো থেকো। তো আজকের মতো টাটা, বাই।